Good evening. এখন ঘড়িতে বাজে সন্ধে সাড়ে ছটা আর আজ হলো চব্বিশে ডিসেম্বর। আজকে সকালে আমি কোনো ভ্লগ করিনি, তাই ভাবলাম বিকেলে একটা মিনি ভ্লগ করি। আমি চলে এসেছি আমাদের এখানকার একটা কেকের দোকানে। দেখো দোকানটায় আজকে ভর্তি কেক আর কি সুন্দরভাবে দোকানটা সাজানো আছে। আমার কিন্তু দারুণ লাগছে। আর মনে মনে এটাও ভাবছি যে কোন কেকটা ছেড়ে কোন কেকটা নেব। আসলে এত কেকের মধ্যে না মাথাটা একদম গোলমাল হয়ে গেছে। তো চলো ভেতরে ঢোকা যাক, দেখি আজকে কি পছন্দ করে বাড়ি নিয়ে যেতে পারি। তোমরাও আমার সাথে থেকো, সঙ্গে থেকো।
সুপ্রভাত বন্ধুরা, ময়ূরিকা লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দুই বোন মিলে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম, গল্প শুরু করলাম। বলে দে মেরি ক্রিসমাস তোমাদের সবাইকে।
মেরি ক্রিসমাস।
তোমাদের বছরটা যেন খুব ভালো কাটে, আজকের দিনটা যেন খুব ভালো কাটে। নিশ্চয়ই সবাই মিলে কেক টেক খাবে, সেই প্ল্যানিং শুরু করে দিয়েছো। আবার হয়তো কেউ কেউ আজকে পিকনিকেও যেতে পারো, সেটারও প্ল্যানিং করে ফেলেছো। তো যাই হোক, দিনটা যেন তোমাদের খুব আনন্দে কাটে আর অতি অবশ্যই সাথে যেন কেক থাকে। তো চলো, দিনটা তো আমাদেরও শুরু হলো, এবার দিনটা যেমন যাবে ব্লগটাও সেরকমই যাবে।
আমার আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো আমাদের বাড়িতে এখনো পর্যন্ত সবাই ওই যে সকালবেলার দিকে মা ঠাকুরের একটু নাম করে নেয়, তো সেইগুলো করছে ওই ঘরে। আর আমি একটু টিফিন বানাবো। টিফিন বলতে বাচ্চারা অনেক দিন ধরে বলছে স্যান্ডউইচ খাবে, তো স্যান্ডউইচ করব আজকে। আসলে আজকে কিন্তু টোটালি বাচ্চাদের দিন তো, তাই বাচ্চারা যে ফরমাইশটা করবে আমার মতে সেটাই আজকে রান্না করা বা খাওয়া উচিত। তো চলো বার করে নিলাম মেয়োনিজ, বেশ ঠান্ডা আছে, আর সসটা তো আছে। তো আজকে একটা স্যান্ডউইচ বানিয়ে ফেলবো। তো কেমন করে বানাবো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আছে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি আলু। তো চলো আস্তে আস্তে টিফিনটা তৈরি করে নিই। চলো যাও, আগে আগে যাও।
এই শ্বাস,
Merry Christmas.
thank you, thank you.
এটা দিদি ভাইয়ের জন্য, বলো বলো এটা দিদি ভাইয়ের জন্য,
দেখি একটা হাম করে দিই।
এটা দিদির জন্য।
দিদি দেখে গেছে মনে হয়।
ভাইকে দিও।
ও তুমি রাখো, দিদিকে দিয়ে দিও তুমি। এই নাও।
হ্যাঁ, দারুণ হয়েছে,
চলো
কি সুন্দর এঁকেছে। এটা কোথা থেকে?
বলো মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস দিয়া। এই নাও।
Thank you, happy Christmas.
You are welcome.
হ্যাঁ, এই শোন, তুমি এটা কোথায় কে কিনেছে এটা?
হ্যাঁ
এটা কোথায় পেলি?
এটা দিদি দিয়েছিল না?
আগের বছর
এসো, চলে এসো, এখানে দাঁড়াও।
দিদি
দেখ কি সুন্দর এঁকেছে। হ্যাঁ, এইসব গিফটগুলো পেলে বাচ্চাদের থেকে আমার মনটা ভরে যায় যে দেখো ওরাও আমাদের জন্য কত চিন্তা করে।
একদম একদম।
হ্যাঁ সত্যিই তো। হ্যাঁ, কেউ কি দেয় বড়দের কিছু?
না
হ্যাঁ, দিদিকে ভাইকে দিল, দিদা দিয়াকে দিল, মানে ওর দিদুকে দিল। দেখ তুই কত কত চিন্তা করে, দেখ কি সুন্দর। আমার তো ভীষণ পছন্দ সোনা, ভীষণ ভালো হয়েছে মানে।
এই ড্রয়িংটাই যেন শিখেছিলাম মাম্মাম।
হ্যাঁ হুম, দারুণ হয়েছে। আমি তো এটা কাউকেই শেয়ার করবো না, নিজেই খাবো, আর এটা গুছিয়ে রেখে দেবো। খুব সুন্দর হয়েছে।
এবার তোমাকে কি সান্টা ক্লজ গিফট দিয়েছে সেটা দেখাও, দেখাও আমার বন্ধুদের।
আমাকে আমাকে কি দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব থেকে সব থেকে দরকারি জিনিস ব্যাগ, স্কুল ব্যাগ। এতে এক দুই তিন চার, চারটে চেন আছে।
ভীষণ সুন্দর গিফট, তোমার খুব দরকারি না?
আরেকটা আরেকটা
আরেকটা, বাবা, গিফটের পর গিফট, গিফটের পর গিফট।
একবারে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো কালার্ড পেন,
মানে বিভিন্ন, মানে যা যা রং সেই সেই কালারের পেন, সবুজ, লাল।
একটু লেখাও আছে।
আর
সব থেকে বাচ্চাদের প্রিয় জিনিস
সব থেকে বাচ্চাদের প্রিয় জিনিস, আ চকলেট।
একটা হচ্ছে ফাইভ স্টার, আরেকটা হচ্ছে ক্যাডবেরি ডেয়ারি মিল্ক ক্রিসপেলো।
ওফ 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 ওফ। রান্না শুরু করার আগে, রান্না এখন শুরু করতে অনেকটাই দেরি, এখন আমি দুধটা একটু হালকা গরম করে মেয়েকে দেবো দুধ হলুদ। কারণ দুধ হলুদ যদি সকালের দিকে খাওয়া যায় তাহলে খুব ভালো, আবার দুধ হলুদ যদি রাত্রেবেলায় শোয়ার আগে খাওয়া যায় সেটাও ভালো। সুতরাং আমি রাত্রেবেলায় খাওয়ার সময় ওকে দিই না, খাওয়ার পরে তো আমি সকালবেলায় ওকে এই দুধ হলুদটা দিই, কারণ এখন যেহেতু শীতকাল, বাচ্চারা দৌড়াদৌড়ি করে, গায়ে হাত পায়ে ব্যথা হয়, তো এটা অনেকটা কাজ দেয়। আর রাত্রেবেলায় শোয়ার সময় যদি দুধ হলুদ খাওয়া হয়, বয়স্ক মানুষ, বাচ্চা, তো যাদের একটু সর্দির টেন্ডেন্সি থাকে বা গা হাত পা ব্যথা থাকে, ঘুম হয় না, তো এই দুধ হলুদ কিন্তু খুব উপকারী, তারা খেতে পারে, তাহলে কিন্তু রাত্রেবেলায় ঘুমও ভালো হয়। তো চলো তাড়াতাড়ি করে আমি এটা গরম করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
মা এনেছে জয়নগরের মোয়া কেক। কেকটা আমরা সকালেই খেয়েছি, তোমরা দেখলে। আর মা এখন সবাইকে জয়নগরের মোয়া খাওয়াচ্ছে। পঁচিশে ডিসেম্বর মানেই জয়নগরের মোয়া। হলো জয়নগরের মোয়া, কমলা লেবু, কেক, আর আরেকজন এটা করছে।
পিডিএফ দেখছি, পড়াশোনা ঠিক না, আমার পিডিএফ দেখার জন্য।
আর আমার দিদি এখানে জোর কদমে রান্না করছে বাটা মাছের ঝাল, আর আমি ওখানে বসিয়ে দিয়েছি চিকেন।
ঝাল ঝাল।
আমাদের দুপুরের লাঞ্চ মেনু এই যে চিকেন কষা, এখানে আছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর এই যে রুটি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের ক্রিসমাস ডে লাঞ্চ। আজকে পঁচিশে ডিসেম্বর, তাই খাওয়ার ভিডিও শেয়ার করব না, অন্য আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যেখানে যাচ্ছি এখানকার জানা জায়গা, যারা এখানে থাকো আর যারা জানো না তারা চলো আমার সাথে ঘুরে এসো।
তোমরা যারা এখানকার তারা তো বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় এসেছি, আর যারা এখানে থাকো না তাদেরকে বলি, আমি এসেছি চিত্তরঞ্জনে চিলড্রেন্স পার্কে। তো সামনে এরকম রেলের ইঞ্জিন সাজানো আছে পার্কের, কারণ কি চিত্তরঞ্জন যে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে সেটা তোমরা সকলেই জানো। তো আমরা চলে যাচ্ছি এবার পার্কের ভেতরে। বাবারে, পার্কের ভেতরে যে দরজাটা আছে, মানে ঢোকার দরজাটা, একটা বিরাট রাক্ষসের মুখ হাঁ করে আছে, তার ভেতর দিয়ে সবাইকে ঢুকতে হচ্ছে। আমি আগেও বহুবার এসছি, কিন্তু এক একটা অকেশানে আসলে না বেশ মজা লাগে, সেটাই হচ্ছে মেন কথা। তো ভেতরে ঢুকে যাচ্ছি, আর আজকে পার্ক একদম পুরোপুরি ভর্তি, ছোট ছোট বাচ্চা, মাঝবয়সী, তার থেকেও বড়, বাবা মারা সবাই এসছে। মানে এক একটা দিনকে এনজয় করার জন্য, সেলিব্রেট করার জন্য, স্পেশাল দিনকে আরও স্পেশাল করার জন্য বোধহয় এই পার্কগুলো এত প্রসিদ্ধ। তো যাই হোক, আমাদের চিত্তরঞ্জনে একটা প্রসিদ্ধ পার্ক হচ্ছে চিলড্রেন্স পার্ক। এমন কোনো মানুষ নেই যে এই পার্কে আসেনি কোনো না কোনো সময়। তো চলো,
এই বাচ্চাটি আবার আমার হাতে ক্যামেরা দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, ভাবছে কি হাতে আছে। তো যাই হোক, বেশ আর্ট মেরে দাঁড়িয়ে আছে, অনেক বাচ্চা দৌড়াদৌড়ি করছে। আর কিছু দূরে দেখছি সেলফির জন্য ব্যস্ততাই, সে তো সব জায়গায় থাকে, এখন তো এটা চল। তো রাক্ষসের মুখে স্লিপ দেখেই ভয় লাগছে আমার, কিন্তু এই স্লিপে ওঠার অভিজ্ঞতা খুব বাজে, তাই আর সাহসে কুলায় না। আর বাচ্চারাও যখন স্লিপে ওঠে না, আমার কেমন একটা ভেতরে আতঙ্কের সৃষ্টি হয়। তো চলো একটু কিছুক্ষণ এখানে দাঁড়াই। আজকে থেকে মনে হচ্ছে ছুটির একটা আমেজ পড়ে গেছে। অবশ্য পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি ছুটির একটা আমেজ লেগেই যায়, সে বড়দের মধ্যেই হোক বা বাচ্চাদের মধ্যে। আমার কিন্তু আজকের দিনটা বেশ কাটছে। দূরে আমি দেখতে পাচ্ছি একটা লাল ড্রেস পরা ছোট্ট স্যান্টা। চলো তার কাছে ক্যামেরাটা নিয়ে যাই। আমার কিন্তু এই স্যান্টাটিকে বেশ লাগছে, কারণ গল্পে আমি শুনেছি স্যান্টা ছোটদেরকে গিফট দিতেন এই পঁচিশে ডিসেম্বর। এখানে কিন্তু একটু ব্যতিক্রম, তিনি আজকে নিজেই ছোটদের সাথে খেলা করছে। আমার কিন্তু এই স্যান্টাটিকে দেখতে বেশ লাগছে। শুধু একটাই অভাব বোধ করছি তার ঝুলিটির, কিন্তু তা সত্ত্বেও এই স্যান্টাটি কিন্তু বেশ সুন্দর।
কুমিরের মুখের ওপর, বাবা এত সাহস, এত বীর। এই গুড্ডু তুই ও বউ ও একটু বসে।
এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। বাইরেটা দেখলে মনে হয় কতই না রাত হয়ে গেছে। আর ওখান থেকে নিয়ে এসেছি এই যে কটন ক্যান্ডি, এইগুলো নিয়ে এসেছি কিনে, এই যে বাচ্চাদের জন্য। ওরা কোনোদিনও কটন ক্যান্ডি খায়নি। আর একটু চাট নিয়ে এসেছি। আমার মেয়ে কটন ক্যান্ডি খায়নি, দিদির মেয়ে খেয়েছে।
তোর কটন
তো নিয়ে এসেছি, আর দিচ্ছে না, আর একদম শরীর দিচ্ছে না। তো যাই হোক, আজ ব্লগ এতটুকুনি। সবাই খুব এনজয় করো, ভালো থেকো। কাল আবার দেখা হচ্ছে, গল্প হচ্ছে। তাহলে আজকের মতো।